হবে, আল্লাহ আমার আর জীবনে আমি ওই গুনাহ করব না, ওই গুনাহ আমি আর পুনরাবৃত্তি করব না, আল্লাহ আমি আর অন্যায় করব না, হারাম খাদ্য ভক্ষণ করব না, মানুষকে ঠকাবো না, কষ্ট দিব না, মানুষের উপর জুলুম করব না, ব্যভিচার করব না, মানুষের হক মেরে খাবো না। আল্লাহ যে গুনাহটা আমি একটু আগে করেছি, আমার বাকি জীবন আমি ওই গুনার ধারে কাছে আর একবারও যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম গাজালি বলে এইভাবেই তিন নম্বর রোকন হচ্ছে ভবিষ্যৎ ওই গুনাহ আর করবেন না, এটা এগ্রিমেন্ট করতে হবে। চার নং গুনার ক্ষতিপূরণ। গুনার কি ক্ষতিপূরণ? এখন আমার সমাজের মানুষ বলবে হজর আবার গুনার ক্ষতিপূরণ আছে? অবশ্যই আছে। ইমাম গাজালি বলে গুনার ক্ষতিপূরণ দুইভাবে হতে পারে। গুনাহটা যদি রবের সাথে রিলেটেড হয়, যেমন নামাজ পড়েন নাই, তাহলে গই গুনার ক্ষতিপূরণ হচ্ছে নামাজ পড়ে দেয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আপনার নামাজ ছুটে যায়, নামাজ পড়ে দেয়াটা গুনার ক্ষতিপূরণ। আর যদি ওটা বান্দার সাথে রিলেটেড হয়, তাহলে যদি আপনি বান্দার হক মেরে খান, দশটা টাকা মনে করেন আরেকজন থেকে অন্যায়ভাবে ভক্ষণ করে ফেলেছেন, তাহলে ওইটার ক্ষতিপূরণ হচ্ছে যার দশ টাকা খেয়ে দিয়েছেন, মেরে দিয়েছেন অন্যায়ভাবে, হয় তার কদমে যাইতে হবে, তারা বলতে হবে ভাইরে আমি অন্যায়ভাবে তোমার দশটা টাকা ভক্ষণ করে নিয়েছিলাম, নাও তোমার টাকা তুমি বুঝে নাও, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করলে আল্লাহ আমারে মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটার নাম হচ্ছে গুনাহের ক্ষতিপূরণ, গুনাহের ক্ষতিপূরণ। তাহলে এই সিস্টেমে যদি আমরা রবের দরবারে ক্ষমাটা চাইতে পারি, তো আল্লাহ পাক ডাক দিয়ে বলছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নং আয়াত, চার পারা ছয় নং পৃষ্ঠা। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন এই সিস্টেমে মাফ যদি চাইতে পারো, তাহলে আমি আল্লাহ বলছি আমি তোমাদেরকে মাফ করব। মাফ করার পরে এমন জান্নাত আমি তোমাদেরকে দিব, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। এটাকে এই কিরাআতেও পড়া যাবে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, সামাওয়াতি ওয়াল আরদিও বলা যাবে, সামাওয়াতু ওয়াল আরদুও বলা যাবে। তো যাই হোক, আল্লাহ বলছে ও বান্দা, আমি যখন তোমাকে মাফ করে দিব, আমি যখন তোমার ইস্তেগফার কবুল করব, আমি যখন তোমার তওবা প্রত্যাবর্তন, তওবা মানে ফিরে আসা, প্রত্যাবর্তন, ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া, তা আল্লাহ বলছে আমি যখন তোমার ফিরে আসাটাকে, তোমার মাফ চাওয়াটাকে যখন আমি আল্লাহ মকবুল করে নিব, তখন তোমাকে এমন একটি জান্নাত আমি আল্লাহ দান করব, যেই জান্নাতের পরিধি কতটুকু জানো? কয় কপালের চোখ মাথায় উপর ওঠার মতো। কেমন? কয় জান্নাতের পরিধি আল্লাহ নিজে বলছে, আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেওয়ার পরে এমন জান্নাত আল্লাহ বান্দাকে দিবে যেই জান্নাতের পরিধি হচ্ছে ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিন সমপরিমাণ বিরাট। জোরে বলেন সুবহান।
একজন আল্লাহর বান্দার জান্নাত হচ্ছে আসমান এবং জমিন সমপরিমাণ। কতটুক? আসমান এবং জমিন সমপরিমাণ। তাহলে বাবারা আমার, আমরা যদি এই বিশাল রবের নিয়ামত জান্নাত পাইতে চাই, তাহলে বলুন আমাদের তওবা ইস্তেগফার পাঠ করার দরকার আছে না নাই? আওয়াজ জোরে আছে না নাই? ক্ষমা যদি চাও কবু পাপি করিয়া, প্রভু দিবে ক্ষমা করে ক্ষমা বিলায়া, ক্ষমা বিলায়া। আরে তারে দারে কেন বান্দা হাত পাতো না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। পড়ি আলহামদুলিল্লাহ। রবের দরবারে মাপ চাইলে রব কি করে দেয়? একটু জোরে বলে কি করে দেয়? আমাদের তো লজ্জা হয়, আমাদের কি লাগে? লজ্জা লাগে। আমরা কেমনে মাপ চাইবো, আমরা কেমনে মাপ চাইবো? বাবারা আমার, আল্লাহর নবী ও রাহমাতাল লিল আলামিন ইরশাদ করছেন, হাদিসের রাবি হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হযরত আনাস থেকে বর্ণিত হাদিস কালাম, ও রাসূলুল্লাহ বলেছেন, কদ বান্দা যখন নিজের ভুল বুঝতে পেরে রবের দরবারে ফিরে যায়, হাত দুটা যখন উঁচা করে রবের কাছে মাপ চাই, তখন রব এত বেশি খুশি হয়। ওই যে মরুভূমির মাঝখানে কারো উট হারিয়ে যাওয়ার পরে মালিক যখন উট ফিরে যায়, মালিকের অত্যন্ত বেশি ভালো লাগে। কয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বান্দা রবকে ভুলে গিয়ে ভিন্ন পথে পা বাড়িয়ে দেওয়ার পরে আপন রবের কদমে যখন আবার ফিরে আসে, তখন আমার রব ওই উটের মালিকের চেয়ে বেশি খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মরুভূমির মাঝখানে যার উট হারিয়ে গিয়েছে ওই মালিক, মরুভূমিতে আপনারা সবাই জানেন, মরুভূমিতে যদি কারো উট হারিয়ে যায় ওইটাকে পাওয়ার সম্ভাবনা আছে? তো আওয়াজ দেন, আছে? আজ থেকে দেড় হাজার বছর আগে মরুভূমি থেকে চলাচলের রাস্তা ছিল? তো আওয়াজ জোরে, চলাচলের রাস্তা ছিল? এখন আপনারা বলেন হুজুর আমরা গেছি সৌদি আরবে, দুবাইয়ে, মরুর মাঝে মাঝে আমরা রাস্তা দেখেছি একদম পাকা রুট, একদম কি রুট? পাকা রুট। এখন মেট্রো রেল পর্যন্ত হয়েছে, মানে মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে। তো কিন্তু ওই সময় এগুলা ছিল না, এগুলা ছিল না।
বুলেট ট্রেন ইত্যাদি ইত্যাদি যত ট্রেন আছে, যত রেল আছে, জমিনের উপরে নিচে চলে, বিরাট বিরাট মরুভূমির রাস্তা, সেগুলা সেই সময় ছিল না। ওই সময় মরুর মাঝে কারো ঢালিয়ে গেলে সেটার আশা করাটা দুষ্কর হয়ে যাইত। তো ওই সময়ে লাল উটের দাম ছিল সবচেয়ে বেশি। তো কোনো মালিক যদি তার উটকে হারিয়ে সে আবার ফেরত পাইতো, সে অত্যন্ত বেশি খুশি হইতো। আল্লাহর হাবিব বলছেন, তা বান্দা যখন নিজের ভুলটা বুঝতে পেরে রবের দরবারে ফিরে আসে, তখন রব এত বেশি পরিমাণ খুশি হয়, ওই মরুভূমির মাঝে হারানো উটের মালিক তার উটকে ফিরে পাইলে যেরূপ খুশি হয়, রব বান্দা তার দরবারে তওবার ইস্তেগফারের মাধ্যমে ফিরে গেলে তার চেয়ে বেশি খুশি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ফিরে যাইতে চাই কি চাই না? এখন অনেকে আছে কয় আমরা মাফ কেমনে চাইবো, কোথায় গিয়ে চাইবো, কার কাছে যাব, কেমনে মাফ চাইবো? কিছু সিস্টেম আছে। বাবারা আমার, আল্লাহর হাবিবের কদম সাহাবায়ে কেরামরা গিয়েছিল এই প্রশ্ন নিয়ে, আমরা রবের কাছে কেমনে চাইবা, রব কোথায়, রবকে কোথায় পাওয়া যাবে, আমরা কেমনে মাফ চাইবো, কেমনে আল্লাহর দরবারে ফরিয়াদ করব, প্রার্থনা করব? ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। আল্লাহ বলে, হাবিব আপনার কদমে আমি এলান দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। রাসূল তারা প্রশ্ন করে, আমি আল্লাহ সম্পর্কে, আমি কোথায় আছি, আমার থেকে কেমনে তারা মাপ চাইবে? তাদেরকে বলে দিন, আমি আল্লাহ, যে আল্লাহকে তারা তালাশ করছে, ওই রব তাদের জানের চেয়ে নিকটে, তাদের একেবারে করবতে আমি আল্লাহ আছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ বলছেন তারা যখন আমার ব্যাপারে জানতে চাই, বলুন না আমি তাদের নিকটে আছি, জানের চেয়ে করিব, আমি আল্লাহ তাদের অত্যন্ত কাছে আছি। উজিবু দাওয়াতা দাইজা দাআনি, আল্লাহ পাক বলছে বান্দা যখন আমার কাছে যায়, সেটা হোক কোনো একটা নিয়ামত হোক, সেটা ইস্তিগফার, প্রার্থনা, তওবা ইত্যাদি ইত্যাদি, বান্দা আমার কাছে যেইটা চায় আমি বান্দাকে সেটা দিয়ে ধন্য করে দেই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মসজিদে যাওয়ার দরকার নাই, গোড়ের মধ্যে যায় নামাজটা বিছান, ওযুটা করেন, আল্লাহর দরবারে চোখের পানিগুলা বিসর্জন দেন, হাত দুটা বাড়ান, মাপ চান। এখন তো আমরা গুনাহকে গুনাহ মনে করি না, আমরা মনে করি আমি তো অল্প গুনাই করেছি, এটা কি একটা গুনাহ হলো, আবার তওবা কেন করা লাগবে? হাদিসে পাক আসছে, ইমাম বুখারী কোট করছেন হাদিস কানা জি, যখন কোন নেককার ব্যক্তি যখন ভুলে গুনাহের দ্বারস্থ হয়ে যায় তখন সে গুনাহকে এত বিশাল পরিমাণ মনে করে, এটা বুখারী শরীফের মধ্যে আসছে, সে মনে করে, ইমানদার মনে করে গুনাহ করার পর বিরাট একটা পাথর পাহাড় আমার মাথার উপরে আছে, যে কোনো মুহূর্তে পাথরটা পাহাড়টা ধসে পড়তে পারে। তা সুতরাং সে পাগল হয়ে যায় রবের কাছে ফিরে যাওয়ার জন্যে, তওবা করার জন্যে। আর যারা বদকার আছে এরা পাহাড় পরিমাণ গুনাহ করলেও ইমানদার তো ছোট্ট গুনারে পাহাড় পরিমাণ মনে করে আল্লাহর দরবারে মাপ চাওয়ার জন্য পাগল হয়ে যায়। পক্ষান্তরে রসুল বলছেন, যারা বদকার আছে তারা পাহাড় পরিমাণ গুনাহ করলেও মনে করে এটা একটা গুনাহ করছি, মানে নাকের উপর মাছি বসলো আর উড়ে গেল, তাতে যেমন আমাদের কোনো খবর থাকে না, ওই বিশাল গুনাহ বদকার করার পরও তার কোনো খবর নাই, বেখবরে রাত যায় দিন যায়। ওই যে আমাদের দেশে যেই দাবি প্রচলিত আছে, আমরা মনে করি এটা এটা তো অন্যায় করার বয়স, যেমন চাই তা করব, মৃত্যুর আগে একদিন রবের দরবারে ফিরে যাব। না না, আল্লাহ বলছে এটা করা যাবে না, আল্লাহর হাবিব বলছে ওইটা করা যাবে না, কারণ নেককার যদি হতে চান তাহলে আপনাকে